দামি দামি ফার্নিচার, বড় বড় মাছের মাথা, মাংস, বিলাসিতা এগুলো না দেখালে ভিডিও কেউ দেখতে পছন্দ করে না, ভিডিও কখনো ভাইরাল হয় না। সেজন্যই তো আজকে সকাল সকাল জামাইকে ঘুম থেকে তুলেই পাঠিয়ে দিয়েছিলাম মাছের বাজারে বেশি করে মাছ নিয়ে আসার জন্য, বড় বড় মাছ নিয়ে আসার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। Welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি ব্লগে। অনেকদিন হয়েছে বাসায় কোনো মাছই নাই, ফ্রিজ একদম ফাঁকা হয়ে গেছে। অনেকদিন থেকে ইনার পাপাকে বলতেছিলাম যে মাছ নিয়ে আসার জন্য, কিন্তু সে সময় পাইতেছিল না। আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, সেজন্য সকাল সকাল তাকে ঘুম থেকে তুলেই পাঠাইলাম বাজারে। আর অনেকগুলো মাছও নিয়ে আসছে, সবগুলো আমার পছন্দের মাছ। বাসায় যেহেতু একমাত্র আমি মাছ খাই, সেজন্য আমি যে মাছগুলো পছন্দ করি সেগুলোই নিয়ে আসে। এর আগের বার আমি যখন বাবার বাসায় গেছিলাম তখন আমার পরিচিত একটা আপু জিজ্ঞাসা করছিল যে ভিডিওর মধ্যে বড় বড় মাছের মাথা, দামি দামি খাবার, দামি দামি ফার্নিচার এগুলো দেখাইতে হয় কিনা, সাধারণ জীবনযাপন সবাই পছন্দ করে কিনা। কিছুদিন আগে একটা আপুর ভিডিওতে এমন একটা কমেন্ট দেখছিলাম, আর ফেসবুকে এমন কোনো নিয়ম নাই, আপনি যেমন সেগুলোই হচ্ছে ভিডিওতে দেখাইতে পারেন, সেগুলোই কিন্তু ভাইরাল হবে যদি আপনি রেগুলার কাজ করতে পারেন। আর মানুষ যে দামি দামি সবকিছু দেখতে পছন্দ করে, বড় বড় মাছের মাথা দেখতে পছন্দ করে, এমন কিন্তু কিছু না। আপনি যেমন তেমনই দেখাবেন, মানুষ সেগুলোই পছন্দ করবে। ন্যাচারাল জিনিস দেখতেই কিন্তু মানুষ বেশি পছন্দ করে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এখন এই তো চলে আসলাম দুপুরে রান্না বান্না করতে। মাছ গুছাইতে গুছাইতে অনেকটা সময় চলে গিয়েছে, যেহেতু ছোটবেলা কাজ করতে করতে কখন সময় চলে যায় বোঝাই যায় না। তো এদিকে আমি চিংড়ি মাছটা ভুনা করে নিব। আজকে দুপুরে এই তো চিংড়ি মাছ ভুনা করব, পুঁইশাকের বিচি ভাজি করবো, আর সাথে একটু ইলিশ মাছ ভাজি করব। তো এখানে আমি মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে হচ্ছে চিংড়ি মাছের খোসাগুলো ছাড়াইনি, বেশিরভাগ দেখা যায় খোসাগুলো ছাড়িয়েই রান্না করা হয়, কিন্তু মাছগুলো কিন্তু ভালো করে আমি পরিষ্কার করে নিছিলাম। ভেতরের যে শিরাটা থাকে সেগুলো বের করে নিছিলাম। অন্যান্য দিন বেশ ভালোই গ্যাস থাকে রান্না করার সময়, কিন্তু এই শুক্রবারের দিনটা কেন জানি রান্না করার সময় কোনো গ্যাসই থাকে না, একদমই নিভু আছে রান্না করতে হয়। আর এই রান্না খেতেও তেমন একটা ভালো লাগে না, রান্না করতে অনেকটা সময় লেগে যায়। পাশে চুলায় মশলাটা কষিয়ে তারপর মাছগুলো দিয়ে মাছগুলো হচ্ছে রান্না করতে বসিয়ে দিয়ে পাশে চুলায় এখন এই তো বিচিগুলো ভাজি করতে দিলাম। পুঁইশাকের এই বিচিগুলো আমার যে কি পরিমাণে ভালো লাগে, অনেক দিন হয়েছে খাওয়া হয় না। পুঁইশাকের থেকে পুঁইশাকের বিচি আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। তো এদিকে চুলায় রান্নাটা বসিয়ে দিয়ে তারপর আমি নাস্তা করতে গেছিলাম। এদিকে রান্নাটাও কিন্তু হয়ে গেছে। পুঁইশাকের বিচি ভাজি কতটা সুন্দর লাগতেছে বলেন, একদম মানে লাল লাল হয়ে গেছে, খাইতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো রান্না বান্না তো মোটামুটি সব শেষ, এখন মাছগুলো ভেজে নিব। মাছগুলো অনেকক্ষণ আগে আমি মশলা দিয়ে খুব ভালো করে মেখে রাখছিলাম, আর এখন এই তো একদম লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব। আগে যখন মা ইলিশ মাছ রান্না করতো তখন দেখতাম একদম আশেপাশে ইলিশ মাছের গন্ধ ছড়ায় যেত, আর এখন ইলিশ মাছ ভাজি না পাঙ্গাস মাছ ভাজি এটাই বুঝতে পারি না। নিজে রান্না করতেছি, নিজের নাকে গন্ধ আসে না, মানে কি একটা অবস্থা। এত দাম দিয়ে ইলিশ মাছ কিনে খেয়েও তারপরও কোনো স্বাদ পাওয়া যায় না। তো এদিকে কিন্তু মাছগুলো আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। আর মাছের মধ্যে কয়েকটা ডিমও ছিল, আর এই ডিম খাইতে আমার কাছে ভালো লাগে। ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, কিন্তু আমরা এই মাছ খাইতে পারি এত পরিমাণে দাম। যারা নিম্নবিত্ত আছে তারা তো মানে তাদের তো একদম ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে, এত পরিমাণে দাম বাড়ছে। তারপরও মানে আমরা যে কিনে খাই কিন্তু এই মাছের কোনো স্বাদই পাওয়া যায় না, কেমনটা লাগে বলেন। তো এদিকে মাছ ভাজার মধ্যে কিন্তু আমি বেশি করে একটু পেঁয়াজ আর কয়েকটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজ দিয়ে ভাজি করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো পেঁয়াজ তারপরে ভেজে মাছের মধ্যে দিয়ে দিলাম। এরকম ইলিশ মাছ যা ডাল আর বেগুন ভাজা থাকলে গরম ভাতের সাথে তো আর কিছুই লাগে না। এখন এই তো দুপুরের খাবারটাও খেয়ে নিব। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।